যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে তিনি বাম বিরোধী ছাত্র আহত ইন্দ্রানুজকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তাদের দাবি, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় আহত হয়েছেন ইন্দ্রানুজ। এই প্রসঙ্গে সেলিম জানান, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিসেবে শাসকের দ্বারা আক্রান্ত ইন্দ্রানুজের পাশে দাঁড়ানো তার কর্তব্য। তৃণমূল বিজেপি বিরোধী সব শক্তিকে এক করতে বৃহত্তর বাম ঐক্য প্রয়োজন। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয় তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ছিল। সেই সম্মেলন ঘিরে উত্তেজনা তৈরি হয়। বিক্ষোভ দেখান বাম এবং অতি বাম সংগঠনের সদস্যরা। অভিযোগ, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্যের গাড়ির ধাক্কায় আহত হয়েছেন অতি বামপন্থী সংগঠন আরএসএফআই এর সদস্য ইন্দ্রানুজ। তাকে যাদবপুরের এক হাসপাতালে ভর্তি করানো হয়েছে। যদিও তৃণমূলের তরফে ভিডিও প্রকাশ করে দাবি করা হয়েছে, মন্ত্রীর গাড়ি কাউকে ধাক্কা দেয়নি।